মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনার ঐতিহাসিক চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উনিশশো একাশি সালের এই দিনে ছয় বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে বাংলাদেশে প্রত্যাবর্তন করেন তিনি। দিবসটি উপলক্ষে প্রতি বছরের মতো এবারও নানা আয়োজন করেছে বাংলাদেশ ছাত্রলীগ। বৃহস্পতিবার সতেরো মে বিকাল তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে শুরু হয়ে রাজু ভাস্কর্য পর্যন্ত তুমি দেশের তুমি দশের শীর্ষক শোভাযাত্রা ও সমাবেশ করেন সংগঠনটি। শোভাযাত্রা ও সমাবেশে সভাপতিত্ব করেন ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সভাপতি সাদ্দাম হোসেন ও সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান ও ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিভিন্ন শাখার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি বলেন, শেখ হাসিনার আগমনকে কেন্দ্র করে সেদিন সমগ্র জাতি অপার আনন্দে উদ্বেলিত হয়েছিল।
মে সামরিক স্বৈর শাসকদের রক্তচক্ষুকে উপেক্ষা করে তার যে প্রত্যাবর্তন, জনতার নায়কের বেশে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার সেই যে প্রত্যাবর্তন, এই প্রত্যাবর্তনই বাংলাদেশের বিজয়ের গল্প রচনা করেছে। এই প্রত্যাবর্তনই বাংলাদেশের পরিবর্তনের সূচনা করেছে। এবং এমন সময় বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা প্রবর্তন করেছেন যখন এই বাংলাদেশে ছিল কারফিউ গণতন্ত্র, যখন মিলিটারি ডিক্টেটররা।
বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বলেন, শেখ হাসিনার আপন আলোয় আলোকিত নিরন্তর যাত্রায় জয়রথ ছুটিয়ে বিশ্বসভায় চিরপ্রাসঙ্গিক নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। বাংলার ইতিহাসে শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন একটি তাৎপর্যপূর্ণ ঘটনা।